বিচারকের চেয়ারে রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে চমক রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক দিলেন নবাবের জেলা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মঙ্গলজন এলাকার বাসিন্দা রাহুল শেখ পিতা রাজমিস্ত্রি মা গৃহবধূ পরিবারের দুরাবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ায় আনন্দের জোয়ার জঙ্গে পড়ে মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় সেখানে রাহুল শেখ বারোতম স্থান অধিকার করেছেন নিতান্তই দরিদ্র পরিবারের থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে

শোনার পরে কেমন লাগে খুব খুশি হয়েছে ভাবতে এই ভাবতে পাইনি যে আমার ছেলে মানে কত যাবে যে সময়টা পড়াশোনা করার অভাব তো গিয়েছে পরিবারে অভাব হয়েছে সবটা কটা বাচ্চাকে পড়াশোনা করাতে কতটা অসুবিধা হয়েছে খুব অসুবিধা হয়েছে রোজগার করতে গেলে কিভাবে এই কানতেন এই চার ছেলে মেয়েকে কিভাবে যে ওপর বলার দয়া ওপর দয়া ছাড়া আমি কিছু করতে পারি না আমি শুধু মানে আমরা ইনকামই করেছি আর ও মানে আমার ধরেন ওপর বলার সহযোগিতা ছিল আর আমার আব্বা মা যে ছিল তাদের দয়া মানে তাদের দোয়া আর কি তাদের আশীর্বাদ আমার আব্বা যখন মা যখন মারা যায় তারা আমাকে আশীর্বাদ করে গেছিলো আব্বার মায়ের দোয়াতে আমি আশীর্বাদে আমার ছেলে মেয়েকে মানুষ করেছি খুব কষ্ট করেছি কষ্ট করে মানুষ করেছি আর যখন স্কুলে পড়তো তখন কি

পিএইচডি এখন করছে পিএইচডি করার মানে সঙ্গে সঙ্গেই দু হাজার পনেরো পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুত শুরু করে যে যার জন্য পরপর তিনবার তিনবারের মাথায় এখন ও পাস করে কেমন লাগছে অবশ্যই ভালো লাগছে কীভাবে পড়াশোনাটা কীভাবে করেছে প্রচন্ড কষ্ট কষ্টকর কষ্টকর মাধ্যমে পড়াশোনা ও চালিয়ে গেছে বাবা কি করছি পেশায় রাজমিস্ত্রি কাজ করে বাবা কখনো বাইরে কখনো বাড়িতে এইভাবেই কাজ করে দেবে তবু সামান্য মানে মাইনের মাধ্যমে এতগুলো পরিবারকে কন্ট্রোল করে নিয়ে এগিয়ে গেছে পড়াশোনা করাতে গিয়ে পেটের ভাতে জোগাড় করতে হয়েছে পড়াশোনা করে অবশ্যই রোজকার বলতে গেলে তো বাবারই ছিল বাড়িতে আজকে কেমন লাগছে আজকে খুব ভালো লাগছে কতদিন আগে পাঞ্জাব গিয়েছে প্রায় সাত বছর সাত বছর থেকে ওখানে পড়াশোনা করে ওখানে পড়াশোনা করে নাম আমার নাম সাহাবুল আমার ভাই হচ্ছে